সাংবিধানিক সংস্থাগুলোর প্রতি মানুষের পূর্ণ আস্থা ফিরে না আসা পর্যন্ত দেশ পুনর্গঠন হবে না, সে পর্যন্ত আন্দোলন চলবে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। সকালে বান্দরবানে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক ইনস্টিটিউট মিলনায়তনে স্থানীয় শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় সভা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ সময় শিক্ষা খাতে রাজধানীর সঙ্গে অন্যান্য জেলাগুলোর বৈষম্য দূর করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান হাসনাত।
আমাদের মধ্যে যত মত পার্থক্য রয়েছে সে সবগুলোকে দূরে ঠেলে আমরা পড়াশোনার সাথে যতক্ষণ পর্যন্ত থাকবো ততদিন পর্যন্ত আমরা ক্ষমতাকে প্রশ্ন করতে পারবো। যতদিন না পর্যন্ত রাষ্ট্র পূর্ণাঙ্গভাবে গঠন হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম অব্যাহত থাকবে। যতদিন না পর্যন্ত এই কনস্টিটিউশনাল ইনস্টিটিউশনসগুলোর প্রতি মানুষের আস্থা আসছে ততদিন পর্যন্ত আমাদের এই রাষ্ট্র পুনর্গঠনের কাজ শেষ হবে না। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আহ্বান থাকবে, এই তরুণ প্রজন্মের বার্তা আপনাদেরকে শুনতে হবে, শিক্ষার্থীদের বার্তা আপনাদেরকে শুনতে হবে, শিক্ষাকে সার্বজনীন করতে হবে।